I've been getting out of bed these past few days. Think it's fair to be proud about it. I've quit ordering from all those fast food chains. I'm feeling better, there's no doubt about it. And my days are brighter, my shoulders are so much lighter. Just for a moment there, I thought that there was nothing more to life. I thought about it, wrote a couple songs about it. Just for a moment there, I lost myself. Mind if I be real for a minute? It's almost like everything I feel had a limit. It now gone past. Finding reasons to smile and to laugh, and whenever it's a bad day, music is my band-aid.
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to back my channel Sheuly kitchen garden and lifestyle. আশা করছি যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখো না কেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, তো আমি এই প্রথম জীবনের প্রথম আমি ঘরে থাকা সামান্য উপকরণে আমি একটি কেক তৈরি করছি। তো জানি না কেকটি কেমন হবে। তো আমার ভীষণ ইচ্ছে করছিল কেক তৈরি করার জন্য, যে আমি কখনোই কেক তৈরি করিনি। তো এই প্রথম আমি দুইটি ডিম দিয়ে আমি কেক তৈরি করছি। তো কেক তৈরি করার জন্য প্রথমে আমি একটি পাত্রে দুইটি ডিম নিয়ে ভালো করে হ্যান্ড হুইচ দিয়ে একদম ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। ডিম ও চিনি একসাথে নিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি একদম অনেক। তারপরে দিয়ে দিলাম এই যে এক কাপের মতো আমি তেল, সবটা আমার লাগবে না। তো আমি এখানে তৈল দিয়ে ভালো করে চিনি, ডিম আর তেল দিয়ে আমি ভালো করে তিনটা মিশ্রণ একসাথে হ্যান্ড হুইচ দিয়ে ফেটিয়ে নেব। আর ইলেকট্রিক বেটার দিয়ে নিলে অনেক ভালো হয়, তাই বলে কি হয়েছে, হ্যান্ড হুইচ দিয়েই আমি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে জীবনের প্রথম কেক তৈরি করলাম। তো দেখো এখানে আমি চিনি, তৈল ও ডিম ভালো করে আমি হ্যান্ড হুইচ দিয়ে ভালো করে মিশ্রণটি একসাথে ফেটিয়ে নিলাম। আর এদিকে দেখো আমি একটি পাত্রে এখানে আমি ময়দা নিয়েছি আর এক চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। তো বেকিং পাউডার দিয়ে ভালো করে মিক্সড করে আমি এই ব্যাটারে দিয়ে দিব। তো দেখো আমার ফেটানোটা এমন হয়েছে। এখন আমি একটি পিঠার চালনি দিয়ে ভালো করে এটাকে চেলে ওই ব্যাটারে দিয়ে দিব। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্রথমে ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমার নতুন পুরাতন সকল বন্ধুদের যারা কষ্ট করে আমার ভিডিওগুলো দেখো তাদেরকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা আর মন থেকে অনেক দোয়া। আর যারা নতুন বন্ধু আমার ছোট্ট চ্যানেলটি ভিজিট করছো, এখনও সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা আমি তো খুবই এক্সাইটেড, জানি না কেমন হবে আমার কেক। আর অনেক ইচ্ছে করছিল যে আমি আমি আসলে সব কিছুই রান্না করি, করতে পারি, সব কিছুই করি আলহামদুলিল্লাহ। তবে কেকটা আমি কেন জানি না আমি কখনো তৈরি করিনি, কিন্তু এই প্রথম আমি <clears throat> কেক তৈরি করছি। তো বন্ধুরা দেখো আমার ব্যাটারটা আমি এই যে সম্পূর্ণ, আর এক ডিমের গন্ধটা যেন না লাগে সেজন্য আমি এখানে পরিমাণ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, জাস্ট শুধু এইটুকুই। তো আমি এটা ভালো করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি আমার অনেক বন্ধুদের দেখি তারা অনেক সুন্দর সুন্দর কেক তৈরি করে, খুব ভালো লাগে তাদের। তারা বিভিন্ন ধরনের কেকের আইটেম দেখায় এবং কেক তৈরি করে। তো আমি দেখে উৎসাহিত হলাম যে আমিও একটি কেক তৈরি করব। আর আসলে কেক তৈরি করতে আমার ভীষণ ভয় লাগে, না জানি কি হয়, কেক হয় কি না। তো প্রথম দেখি ট্রাই করে। তো কেক তৈরি করার জন্য এখানে আমি আমার একটি ছোট সসপ্যান আছে সেটা নিলাম, আর একটা কাগজ ই করে সসপ্যানে তেল দিয়ে আমি কাগজটা কেটে ওই সসপ্যানে দিয়ে দিলাম।
দিয়ে আমি ব্যাটারটা দেখো এই সসপ্যানের মধ্যে ঢেলে দিচ্ছি। আর আমার ব্যাটারটা একদম স্মুথ সুন্দর হয়েছে, আশা করছি কেকটাও অনেক সুন্দর হবে, জানি না কি হবে। তো এখানে আমি ব্যাটারটা ঢেলে দিলাম। বন্ধুরা দেখো আমি ব্যাটারটা ঢেলে একটু আমি এভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ভিতরে বাতাস থাকলে তা বেরিয়ে আসে। তো দেখো আসলে অনেক বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কেক তৈরি করে দেখে অনেক ভালো লাগে, বিভিন্ন ধরনের কেক তারা তৈরি করে। তো আমি চুলার মধ্যে ফ্রাই প্যানে একটা স্ট্যান্ড দিয়ে এখানে আমি কেকের ব্যাটারটা পাত্রটা বসিয়ে এটা ঢেকে দিলাম। আর এই যে দেখো ঢেকে আমি একদম অল্প আঁচে কেকটা ই তৈরি করব। বন্ধুরা আমি তো ভুলেই গিয়েছিলাম কেকের উপরে ডেকোরেশন, মানে আমি এখানে কিশমিশ বাদাম এগুলো দিব। তো আমি ওখানে বসিয়ে আবার ঢাকনাটা খুলে এখানে ঘরে যা আছে যেমন কিশমিশ বাদাম এগুলো এগুলো আমি কেকের উপরে দিয়ে দিলাম। আল্লাহ জানে কেমন হয়, তো দেখি চেষ্টা করে। তো আমি এখানে একটা উপরে ভারী শিল দিয়ে দিলাম। তো দেখি কেকের অবস্থা, দেখো আমার হচ্ছে। তো বন্ধুরা দেখো আমার কেকটা মোটামুটি আমি এই যে চেক করে নিচ্ছি, আর একটু হবে। তো আমি আবার ঢেকে দিব কেকটা। বন্ধুরা এখানে আমি স্ট্যান্ডে প্রথমে বসিয়েছিলাম, তখন দেখি স্ট্যান্ডে সমস্যা হচ্ছে, ঠিক মতো হচ্ছে না। তখন আমি স্ট্যান্ডটা সরিয়ে একদম সরাসরি তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। এখন দেখি ভালোভাবে আমার কেকটা হয়ে গিয়েছে। তো এই তো আমার কেক বন্ধুরা, দেখো ভালোই হয়েছে মোটামুটি। তো অনেক গরম, আমি তো এক্সাইটেড, কতক্ষণ পরে পরে কিছুক্ষণ পরে পরে আমি ঢাকনাটা খুলে খুলে দেখেছি যে আমার কেকটা কেমন হলো। মানে প্রথম করলে প্রথম যদি কোনো কিছু করা হয় তো যেমন অবস্থা তেমনই আর কি। আমি তো খুবই এক্সাইটেড যে কেমন হয়েছে। তো বন্ধুরা এই তো আমার লাস্ট কেকের অবস্থা। ভীষণ গরম, আমি খুবই যে কখন ঢালবো এটা দেখবো এবং কেটে এটা কেমন হয়েছে। তো দেখো ফাইনালি লুক আমার কেকের মোড়কটা এই যে আমি সরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, এতে করে আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো বন্ধুরা এই তো আমি স্ট্যান্ডে যে বসিয়েছিলাম সেজন্য কেকের দেখো মাঝখানটায় এমন হয়েছে। আমি দ্বিতীয়বার যখন কেক তৈরি করব তখন হয়তো আমি আর স্ট্যান্ডে এভাবে দিব না, আমি সরাসরি ফ্রাই প্যানে করে নিব। তো এই যে আমার ফাইনালি লুক কেকটা, তোমরা সবাই অবশ্যই কমেন্টস করে জানাবে কেমন হয়েছে আমার এই বাদাম কেকটা। তো এখন আমি চাকু দিয়ে কেটে নিব। তো বন্ধুরা দেখো, আমার ছেলে তো ভীষণ এক্সাইটেড যে খাবে আম্মুর তৈরি প্রথম কেক। তো আমি কেটে নিচ্ছি কেকটা আর ছেলেকে খাইয়ে দিব। তো দেখো কেকটা আমার ভালো লাগছে যে জীবনের প্রথম আমি এই কেক তৈরি করলাম। দেখো কেকটা আমি আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি, আর একদম নরম স্মুথ, অনেক ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছিল। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আজ রাখছি, আল্লাহ হাফিজ।